রমজানের প্রথম 10 দিন রহমতের দশক। জীবিতদের জন্য আল্লাহর কাছে দোয়া, দয়া, রহমত চাওয়া, মৃত ব্যক্তিদের জন্য আল্লাহর কাছে দয়া এবং রহমত চাওয়া। আর এই রহমত চাওয়ার জন্য দুইটি মাধ্যম রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ তাআলার দয়া ও রহমত ওই সমস্ত ব্যক্তির নিকটবর্তী যারা নেক আমল করে। যেহেতু রমজান মাস নেক আমলের মৌসুম, রমজান মাসে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসে বৃদ্ধি করে দিয়েছেন। যারা একটা ফরজ পড়বে তাদের জন্য 70টা ফরজ সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। রমজানের মাসে যদি কোনো ব্যক্তি একটা নফল ইবাদত করে, ফরজ ইবাদত সমতুল্য আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। আর রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বন্দী করে রেখেছেন। রমজানের মাসে ইবাদতের মৌসুম, দিল নরম থাকে, নফস নরম থাকে, যেভাবে চাও ইবাদত করা যায়। এ কারণে আমরা খেয়াল করব যে নেক আমল বেশি বেশি করা, দান করা, সদকা করা, নফল ইবাদত বেশি বেশি করা, কোরআন তেলাওয়াত করা। এই রমজান মাসে আমরা এই সমস্ত নেক আমলগুলো বেশি বেশি করব, তাহলে আল্লাহ তাআলার দয়া এবং রহমত, এই 10 দিনের যে রহমত চাওয়ার কথা বলা হয়েছে, আল্লাহ তাআলার দয়া এবং রহমত আসবে। দ্বিতীয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে সৃষ্টির প্রতি তোমরা দয়া করো। যে ব্যক্তি সৃষ্টির প্রতি দয়া করবে, আসমানবাসী তার জন্য দয়া করবে, রহমত বর্ষিত করবে। অর্থাৎ যে ব্যক্তি সৃষ্টির প্রতি দয়া করবে, আল্লাহ তাআলা তার প্রতি রহমত এবং দয়া বর্ষণ করবে। রহমতের 10 দিনে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই দুইটা জিনিস করব। এক হচ্ছে নেক আমল করব, দ্বিতীয়টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সৃষ্টির প্রতি দয়া করা, প্রত্যেকটা সৃষ্টির প্রতি, অর্থাৎ প্রত্যেক মানুষেরকে খাদ্য, রমজানে ইফতার করানো, মানুষের সাথে ভালো আচরণ করা, দান সদকা করা। যেহেতু এই মাসে দান সদকা করা, তাহলে আমরা বেশি বেশি দান সদকা করব। যতগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সৃষ্টির প্রতি আমরা দয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা জিনিস রমজানে, একটা হচ্ছে নেক আমল করা, আরেকটা হচ্ছে সৃষ্টির প্রতি দয়া করা, এই দুইটা জিনিস পরিপূর্ণভাবে পালন করে আমাদেরকে আল্লাহ তাআলার রহমত হাসিল করার তৌফিক দান করুন। আমিন।